আজকে খুবই সিম্পল বাট ভীষণ মুখরোচক একটা মাছের চচ্চড়ি শেয়ার করছি। যেহেতু কুরবানি ঈদ পরবর্তী টাইম, সো মাংস খেয়ে যাদের কাছে একটা অস্বস্তি ফিল হচ্ছে তাদের জন্য এই ঝাল ঝাল ছোট মাছের চচ্চড়িটা। So let's get cooking and welcome back to Dil Sahara's world. আমি এখানে ভারিয়াস টাইপ ছোট মাছ নিয়েছি, মানে বিভিন্ন ধরনের মাছ মিক্স করা। তো এই মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু ভীষণ উইঙ্কিংলি, তাই না? একদম ছোট্ট একটা বেগুনকে আমি লম্বা সাইজ করে কেটে নিয়েছি আর সেম সাইজ দিয়েই কিন্তু আমি আলু নিয়েছি। ছোটো মাছের ক্ষেত্রে তরকারির শেপটা নিশ্চয়ই মাছের শেপ অনুযায়ী হতে হবে, তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে। পাঁচ ছটি দিয়েছি কাঁচামরিচ ফালি, এতে করে ঝালটা তো হবেই আর কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এখন আমি হাফ টেবিল স্পুন করে দিয়েছি হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এবং জিরার গুঁড়া। ওয়ান টেবিল স্পুন দিয়েছি রসুন বাটা আর দিচ্ছি হাফ কাপ মতন সরিষার তেল। এই ছোটো মাছের রান্নাটায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এতে করে সরিষার তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে আর মাছটা খেতে ভীষণ ভালো লাগবে। মাছ এবং সবজিটাকে মশলার সাথে এমনভাবে মাখিয়ে নেব, মাখাতে মাখাতে আপনি কিন্তু একটা পর্যায়ে ভীষণ সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর মশলা মাখানোর কাজটা এমনভাবে করতে হবে যে রান্নার আগে এই মশলা মাখানো মাছটা দেখলেই যাতে মনে হয় অর্ধেকটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এক কাপের মতো নর্মাল পানি দিয়ে গ্যাসের ফ্লেমকে অন করে নিচ্ছি। ছোটো মাছের চচ্চড়িতে যদিও খুব বেশি ঝোল থাকে না, একটা মাখো মাখো ঝোল কিন্তু থাকে। সো আপনারা যদি একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরও হাফ কাপ বাড়িয়ে দিতে পারেন। তো এখন একটি ঢাকনা দিয়ে এই মাছটাকে কুক করে নেব সাত থেকে আট মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে থাকবে। ঢাকনাটা তুলে অসাধারণ একটা ফ্লেভার পাচ্ছি। হাতে মাখা ছোটো মাছের চচ্চড়িটা বাসায় একবার এভাবে ট্রাই করার অনুরোধ করছি। এটা ভীষণ ভীষণ মুখরোচক আর দেখতে ভীষণ লোভনীয় লাগে। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নিয়েছিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এখন কিন্তু গ্রেভিটা অনেকটা টেনে এসেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটা মাখো মাখো পর্যায়ে আছে। সো আমার কাছে মনে হচ্ছে গ্রেভির টেক্সচারটা একদম পারফেক্ট লেভেলে আছে। এর থেকে যদি বেশি গ্রেভিটা টানাতে যান সো সেই ক্ষেত্রে কিন্তু মাছটা খেতে তত একটা ভালো লাগবে না। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য ওপর দিয়ে কয়েকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দেওয়ার পরে প্রায় দেড় থেকে দুই মিনিটের মতন একটু কুক করে নিতে হবে। আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।